হঠাৎ গ্রামে সিরিয়াল কিলারের আগমন। একের পর এক খুনে তছনছ পুরো এলাকা। প্রতিটা খুন যেন এক একটা ধাঁধা, এক একটা সংকেত। কোথাও লাল গোলাপ, কোথাও পড়ে আছে পুরনো এক পেন্সিল। পুলিশ বিভ্রান্ত, মানুষ ভয়ে কাঁপছে, আর সবকিছুর মাঝখানে পড়ে যায় এক সাধারণ গোয়েন্দা। এক কথায় দশে দশ। মুভির নাম Detective Ujjwalan. গল্পটা হলো, ছোটখাটো চুরি ছ্যাঁচড়া আর হারিয়ে যাওয়া ছাগল খোঁজাই ছিল যার রুটিন কাজ, সেই উজ্জ্বলান হঠাৎই মুখোমুখি হল এক সিরিয়াল কিলারের। গ্রামের মানুষ আতঙ্কে, পুলিশ বিভ্রান্ত, আর কিলার যেন এক একটা খুনকে বানিয়ে তুলেছে যেন এক একটা ধাঁধা। এক জায়গায় লাল গোলাপ, আরেক জায়গায় পুরনো পেন্সিল, সবকিছুই যেন একটা সংকেত। এই কেস কি শুধুই খুন, নাকি এর পেছনে লুকিয়ে আছে বহু পুরনো কোনো রহস্য? অভিনয়ের কথা যদি বলি, ডিটেকটিভ উজ্জ্বলানের চরিত্রে যে অভিনেতা ছিলেন তিনি এক কথায় অনবদ্য। চোখে মুখে এক ধরনের সারল্য, কিন্তু ভেতরে তীক্ষ্ণ নজর। এই দুই বিপরীত রসায়ন একসাথে ফুটিয়ে তোলা সহজ কাজ না, কিন্তু তিনি পেরেছেন। গ্রামের মানুষদের অভিনয় এতটাই স্বাভাবিক ছিল যে মনে হচ্ছিল যেন সত্যি একটা জীবন্ত গ্রামে ঢুকে পড়েছি। Music আর ক্যামেরার কাজটাও শোনো। Music ছিল পুরো সিনেমার প্রাণ। সিরিয়াল কিলারের এন্ট্রির সময় যেভাবে BGM উঠেছে সেটা বুক কাঁপানো। টেনশন, সাসপেন্স, থ্রিল সব কিছু যেন সাউন্ডে বাজছে। বিশেষ করে শেষ দৃশ্যের আগে একটা নীরবতা আছে, যেখানে ব্যাকগ্রাউন্ডে শুধু হৃদস্পন্দনের মতো বিট বাজছে, সেই মুহূর্তটা রীতিমতো গা শিউরে ওঠার মতো। ব্যক্তিগত অনুভূতি, এই মুভি দেখে প্রথমে যা মনে হয়েছে সেটা হলো, কত সাধারণ একটা গল্পকে কত অসাধারণভাবে তুলে ধরা যায়। ডিরেকশন আর স্ক্রিপ্টিং ছিল এতটা শক্তিশালী যে কোথাও একটুও মনে হয়নি গল্পে গ্যাপ আছে। প্রথমার্ধ একটু ধীরগতির, কিন্তু সেটা চরিত্র আর আবহ তৈরি করার জন্য দরকার ছিল। আর দ্বিতীয়ার্ধে মুভিটা যেন আগুন। শেষ দিকে যে টুইস্টটা এসেছে সেটা আসলেই চমকে দেওয়ার মতো। দর্শককে যেমন ধাঁধার মাঝে রাখে, তেমনি একটা তৃপ্তিও দেয়। শেষ কথা, আপনি যদি ভিলেজ বেসড থ্রিলার পছন্দ করেন তাহলে Detective Ujjwalan আপনার জন্য একদম পারফেক্ট। চমকে যাবে, হাসবে আর ভাববে সবকিছুই এক প্যাকেজে পেয়ে গেলাম। ব্যক্তিগত রেটিং সাড়ে তিন স্টার অবলিক পাঁচ। ঝকঝকে HD প্রিন্ট আছে। মুভির লিঙ্ক কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।